দূরে এবং কাছে, দেশে ও প্রবাসে সবাইকে জানাচ্ছি আন্তরিক সালাম এবং অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, প্রত্যেকের শুরুটা হয় একটি অন্যরকম গল্প দিয়ে। তো আজকে যাই হোক, অনেকে আমার কাছে বলেছেন হোমিওপ্যাথি শিখতে যাচ্ছেন। তা হোমিওপ্যাথিক যে জার্নি, এই জার্নিটা আসলে এক দুই দিনের না, একটা দীর্ঘ পথ অতিক্রম করে আজকে এ পর্যন্ত আসতে হয়েছে। তো যাই হোক, যারা হোমিওপ্যাথি শিখতে চাচ্ছেন বা আগ্রহী, তাদের জন্য আজ থেকে হোমিওপ্যাথির গল্প আলোচনা করব। এই যে হোমিওপ্যাথির গল্প, গল্পগুলো হবে বিভিন্ন মেডিসিন নিয়ে গল্প হবে, বিভিন্ন সূত্র বা অর্গানন অফ মেডিসিনের অ্যাফোরিজম নিয়ে আমরা গল্প করব এবং বিভিন্ন কেস টেকিং নিয়ে আমরা গল্প করব। তো এই যে গল্প, গল্পে গল্পে কেমনে এই প্যাথির বিভিন্ন মেডিসিন আমরা জানতে পারবো। আজকে আলোচনা করব আর্নিকা মন্টানা নামে একটি মেডিসিন আছে হোমিওপ্যাথির, Arnica mont. এই আর্নিকা মন্টানা এই মেডিসিনটি নিয়ে সংক্ষেপে 3 থেকে 4টি কথা বলবো, মাত্র 3 থেকে 4টি কথা। এই 4টি কথার মাধ্যমে আমরা জানবো যে এই গল্পে গল্পে মেডিসিনটা কেমন, এবং আশা করি এই 4টি মেডিসিন যদি আমরা মনে রাখতে পারি তাহলে অবশ্যই আমরা এই মেডিসিনটাকে স্মরণ করতে পারবো বিভিন্ন পরিস্থিতিতে। যখন সেই রুব্রিক্সগুলো আসবে বা যখন সেই লক্ষণগুলো আমরা পাবো, তখন আমরা এই আর্নিকা মন্টানাকে আমরা স্মরণ করতে পারবো। তো আমরা নিজেরা এই পেজের সঙ্গে আমরা থাকি এবং আমরা সবসময়ের জন্য আমরা এই ক্লাসগুলো করি, যে ক্লাসগুলো আমিও স্টুডেন্ট, আমিও শিখতেছি, আমরা সবাই একসঙ্গে শিখব। হোমিওপ্যাথির বিভিন্ন দিন বিভিন্ন গল্প নিয়ে আমরা কথা বলবো ইনশাল্লাহ। আজকে আর্নিকা মন্টানার কথা বলবো। প্রথম কথা যেটা, প্রথম 1 নাম্বার যে কথাটা আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে ব্যথা বা বেদনা। ব্যথা বা বেদনা, যে কোনো ধরনের বেদনা, রোগজনিত ব্যথা বেদনা হোক বা যে কোনো ধরনের বেদনা হোক, আমরা আর্নিকাকে স্মরণ করব। আঘাতজনিত বেদনা হোক বা রোগজনিত বেদনা হোক, আঘাতজনিত ব্যথা হোক বা রোগজনিত ব্যথা হোক, যে কোনো ধরনের ব্যথায় আমরা আর্নিকা মেডিসিনটাকে স্মরণ করতে পারি। আর্নিকা মন্টানা মেডিসিনটি যে কোনো ধরনের ব্যথায় আমরা স্মরণ করতে পারি। 2 নাম্বার যেটি মনে রাখবো সেটি হচ্ছে স্পর্শকাতরতা এবং অস্থিরতা। রোগী স্পর্শকাতর এবং অস্থির। এই স্পর্শকাতরতা এবং অস্থিরতা এটি আমরা আর্নিকা মন্টানার স্ট্রং সিমটম হিসেবে পাই আমরা। তাহলে 1 নম্বর পেলাম ব্যথা, যে কোনো ধরনের ব্যথায়, রোগজনিত হোক বা আঘাতজনিত হোক, যে কোনো ধরনের ব্যথায় আমরা আর্নিকা মন্টানাকে স্মরণ করতে পারি। 2 নম্বর পেলাম হচ্ছে স্পর্শকাতরতা ও অস্থিরতা। রোগী অস্থির, এক জায়গায় বসে থাকবে না, অস্থির রোগী, স্থির না। তাহলে অস্থিরতা, রেস্টলেসনেস, এই রুব্রিকটা হচ্ছে রেস্টলেসনেস।
এটি আমরা 2 নম্বরে দেখব। 3 নম্বরে যেটি আমরা স্মরণ রাখবো সেটি হচ্ছে রোগী শুইলে পরে বিছানা শক্ত মনে হবে, বিছানা শক্ত মনে হয় এবং অন্যান্য যে কোনো ধরনের রোগে রোগী বলে সে ভালো আছে, কিন্তু শুয়ে পড়লে বিছানা শক্ত মনে হয়, এটি আরেকটি স্ট্রং সিমটম। আরেকটি হচ্ছে রোগী সজ্ঞানে প্রলাপ বকে, সজ্ঞানে প্রলাপ বকে এবং রোগী আতঙ্ক থাকে, রোগী সজ্ঞানে প্রলাপ বকে এবং আতঙ্কগ্রস্ত থাকে রোগী। এই রোগী সজ্ঞানের প্রলাপ এবং আতঙ্ক, এজন্য হোমিওপ্যাথিক এই মেডিসিনটিকে আমরা গুরুত্ব দিয়ে আমরা এটি স্মরণে রাখতে পারি এবং স্টাডি করতে পারি। এছাড়াও এই মেডিসিনটি একটা স্যামুয়েল হ্যানিম্যান প্রুভ করেছেন, খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। তো এটি হচ্ছে একটি উদ্ভিদ মেডিসিন এবং এই মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ, হোমিওপ্যাথিক জগতে খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, বহুল ব্যবহৃত একটি মেডিসিন। এই মেডিসিনটিকে নিয়ে আমরা স্টাডি করবো ইনশাল্লাহ। তো আমরা চারটি কথা মনে রাখবো। এক নম্বর হচ্ছে ব্যথা বা বেদনা, যে কোনো ধরনের বেদনা হোক, সেটি হোক রোগজনিত বা আঘাতজনিত। এরপরে স্পর্শকাতরতা এবং অস্থিরতা, এরপরে রোগী বিছানা শক্ত মনে হবে এবং অন্যান্য যে কোনো রোগে রোগীর কোনো সমস্যা হবে না। আর 4 নম্বর হচ্ছে রোগী সজ্ঞানে প্রলাপ বকবে, সজ্ঞানে রোগী প্রলাপ বকবে এবং এই যে সজ্ঞানে প্রলাপ বকবে এবং রোগী আতঙ্কগ্রস্ত থাকবে, এটি হচ্ছে মূলত আর্নিকা মন্টানা এই মেডিসিনটির গল্প। তো আজকে আমরা এই গল্পটি শেষ করলাম, কালকে আরেকটি গল্প নিয়ে আমরা হাজির হব। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামীকাল। ধন্যবাদ সবাইকে।